নিঃশ্বাস আর বিশ্বাস মূল্যবান জিনিস, একবার হারালে কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। পৃথিবীতে সব কিছুই কঠিন, বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটি মুহূর্ত যথেষ্ট। ছেড়ে যাওয়ার পরেও যে মানুষটা স্মৃতির মাঝে ডুবে রাখে, অভিশাপ দিলাম সে যেন ভালো থাকে স্মৃতি ছাড়াই। যে সারাদিন আমার খোঁজ নেয় না, তাকে বেশি মনে পড়ে। সে যদি ছেড়ে গেলে ভালো থাকে, তাহলে তাকে ছেড়ে দেওয়াই উচিত। ভালোবাসা মানে ভালো রাখার নাম। যার ভাগ্যেই নেই মন তাকেই ভালোবাসে। তোমায় নিয়ে স্বপ্ন ছিল অনেক, আশা ছিল বহু, মিথ্যা ছিল সব তোমার ভালোবাসা। কেউ যদি মন ভাঙে, চোখের কোণে জল আছড়ে পড়ে, কিন্তু বুকের ভিতরে ঢেউ ওঠে তা কেউ জানতে পারে না। সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু কেউ মনে রাখে না যে আমার একটা মন আছে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও শেখায়, কাউকে অতিরিক্ত ভালোবাসলে নিজেই ভেঙে পড়তে হয়। স্বপ্ন যেখানে আমাদের এক করতে পারে না, বাস্তবতা সেখানে নির্মম। কখনো কখনো একা থাকা ভালো, কারণ একা থাকলে জীবনের মানে উপলব্ধি করা যায়। পৃথিবীতে সবচাইতে কঠিন একাকিত্বতা হলে নিজের কাছেই নিজেকে খারাপ লাগা। যে মানুষগুলো সারা জীবন কথা দেয় পাশে থাকার, তারাই একসময় চলে যায়। নিঃসঙ্গতা ভালো অসৎ মানুষের সাথে মেশার চেয়ে। কষ্ট উপভোগ করার পর যে সুখ আসে, সেই সুখ ভাগাভাগি করে নেওয়া যায় না। নীরব ঘটক হলো কষ্ট, কারণ এটি মুহূর্তের মধ্যেই শেষ করে দিতে পারে। সব কিছু থেকেও কিছু একটা নেই, এটি অনুভূতির নামই নিঃসঙ্গতা। মেয়েদের চোখে বৃষ্টি খুব সহজেই নামে, কিন্তু ছেলেদের আকাশে মেঘ জমার সুযোগ নাই। বিশাল আকাশের মাঝেও কষ্টে আছি, আকাশটাও একা। প্রেমের রং হলো সবুজ, কেউ বিশ্বাস করুক আর না করুক। মানুষ কাছে আসে হয়তো দূরে যাওয়ার জন্য, আর যখন দূরে চলে যায় তখন অনুভূতিটা হয় ভীষণ যন্ত্রণাময়। সেই কবে বাবাকে হারিয়েছি, তারপর থেকেই জীবনযাপন করছি ছায়াহীনভাবে। ভালোবেসে ঠকার মতো বিশ্বাসঘাতকতা হয়তো আর কিছুই নেই, আর হৃদয়ে এত দুঃখ সয়ে নেওয়া যায় না। পৃথিবীতে সবচাইতে সুন্দর আত্মহনন হচ্ছে কাউকে ভালোবাসা, কারণ নিজেকে সবকিছু বিসর্জন দিয়ে শেষমেশ পাওয়া যায় অবহেলা। প্রতিভাবান মানুষের জীবনে এক শতাংশ অনুপ্রেরণা থাকে, আর বাকি নিরানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম ফল। যদি ভাগ্যে না থাকে তাহলে হাজার কান্নাকাটি করেও কিছুই বদলায় না। আবেগ হলো কিছুটা মোমবাতির মতো, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতো, যা সবসময়ই জ্বলে। পৃথিবীতে মধ্যবিত্তরা জন্মায় জীবন সংগ্রাম করে বেঁচে থাকার জন্য। একলা ঘর, একটা সাধারণ ফোন আর একাত্মতা, এগুলো নিয়েই ভালো আছি, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত ছেলেদের প্রাপ্তির খাতা প্রায় শূন্যই থাকে, তাদের স্বপ্ন থাকতে নেই। টাকার কাছে হাজারো স্বপ্নকে অসহায় হতে দেখেছি, কারণ আমরা মধ্যবিত্ত।
একমাত্র মধ্যবিত্ত পরিবারেরই সন্তানরা জানে কিভাবে হাজার স্বপ্ন নিয়ে সেই স্বপ্নগুলো পূরণ না হওয়ার যন্ত্রণা নিয়ে হাসি মুখে বেঁচে থাকতে হয়। মধ্যবিত্ত ছেলেরা মানেই অল্প বয়স থেকে পরিবারের দায়িত্ব গ্রহণ করা। পুরুষ কখনো প্রিয়জন হতে পারে না, মৃত্যুর আগ পর্যন্ত শুধু প্রয়োজনের মাধ্যমে হয়ে থাকে। তার প্রয়োজন মেটাতে না পারলেও সে কারো বন্ধু হতে পারে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।